বিএনপির ভাইস চেয়ারম্যান ও ফেনী তিন আসনের প্রার্থী আবদুল আউয়াল মিন্টু বলেছেন, আমাদের ধর্ম ভিন্ন হলেও আমরা জাতিসত্তা এক। আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, এটাই আমাদের বড় পরিচয়। ধর্মের কোনো ভেদাভেদ না করে সবাই এদেশ বিনির্মাণে এক হয়ে কাজ করব। সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলব। তিনি বলেন, বিএনপি সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে কাজ করে এসেছে, আগামীতেও করে যাবে। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে আগামীর বাংলাদেশ গড়ে তুলব। শুক্রবার বিকেলে ফেনীর দাগনভূঞা উপজেলার পূর্ব চন্দ্রপুর ইউনিয়নের হিন্দু ধর্মাবলম্বীদের মহোৎসবের অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি সাম্প্রদায়িক সম্প্রীতির ভিত্তিতে একটি মানবিক ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে, বৈষম্যহীন ও অসাম্প্রদায়িক নতুন বাংলাদেশ গড়তে আসন্ন নির্বাচনে সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান।
কৃষিক্ষেত্রের উন্নয়ন করা, এই সব কিছু আমি আপনাদের সাথে একত্রে মিলেমিশে আমি করতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস। সেজন্য আমি আমার গলা ভাষা কিছু বলবো না, শুধু আপনাদের কাছে এসেছি আজকে। যদি আপনারা দয়া করে তাহলে শীষের মার্কা একটা ভোট দেন, একদিকে যেন বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসতে পারে, অন্য দিক দিয়ে আমি স্থানীয়ভাবে আপনাদের থেকে একটা সুযোগ পাবো।